Welcome student, চলে এসেছি আরেকটি ভোক্যাব ক্লাসে। দেখো, আমাদের প্রথম যে ভোক্যাবটা আমরা এনেছি বা vocabulary বা শব্দভাণ্ডার, সেটার প্রথমটা হচ্ছে জাম্বল। জাম্বল মানে অগোছালো, কোনো কিছু অগোছালো থাকলে সেটাকে বলি jumble. Teacher say to me to jumble the sentences, মানে অগোছালো আছে সেন্টেন্সটা, সেটাকে তোমাদেরকে সঠিকভাবে করতে হবে। আচ্ছা, এই শব্দগুলো করছি আমরা, এই শব্দগুলো করে কী লাভ আছে? এই শব্দগুলো করে আমাদের লাভ হচ্ছে এটা যে আমাদের কাছে প্রত্যেক দিন অল্প অল্প করে শব্দের সমাহার ঘটছে, যার ফলে কি হবে, তোমরা কিছুদিন পর যখন ইংরাজি বলতে থাকবে তখন দেখবে নিজে থেকেই অনেক শব্দ তোমাদের কাছে নূতন করে চলে আসে, যেটা তোমরা কোনো সময় ভাবছো না, কিন্তু সেটা তোমার কাছে চলে আসে। কি করে আসছে না, তুমি সেটাকে দেখেছো, তুমি সেটাকে পড়েছো এবং সেটাকে তুমি মনে করে রেখেছো, ঠিক আছে? এইভাবে, কারণ আমরা যে জিনিসটা দেখি সেটা আমাদের মাথার মধ্যে ছাপ পড়ে থাকে, সেটা আমরা ভালোভাবে বুঝতে পারি, ঠিক আছে? তো ফার্স্ট এটা দেখলাম। দ্বিতীয় দেখো অ্যাংরি। অ্যাংরি মানে রেগে যাওয়া। He is very angry man, সে হচ্ছে ভীষণ রাগী মানুষ। দেন থ্রি is হচ্ছে চিয়ারফুল। চিয়ারফুল মানে প্রাণোজ্জ্বল বা ফুর্তিময়, এমন কিছু একটা ফুর্তিময়। Salma is a cheerful girl, Salma হচ্ছে একটা প্রাণোজ্জ্বল মেয়ে। Jumped, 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 jumped মানে লাফানো। The dog jumped into the river, ডগটা কোথায় লাফিয়েছে? কুকুরটা না নদীতে লাফিয়েছে। And the last is five হচ্ছে রাইডিং। রাইড মানে হচ্ছে চড়া আর রাইডিং মানে চড়ছিল। আমরা ভার্বের ছটি ফর্ম এর আগে দেখিয়ে নিয়েছি। রাইড, রাইড থেকে রাইডিং হয়, এটা প্রেজেন্ট পার্টিসিপল হয়, ঠিক আছে? এক্সাম্পল যেমন Karan is riding a bicycle. এইভাবে আমরা পাঁচটা শব্দ করলাম এবং পাঁচটা শব্দের প্রোনাউন্সিয়েশন করলাম। তোমরা অবশ্যই পজ করে করে তোমরা অবশ্যই একবার করে প্রোনাউন্সিয়েশন করে নেবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করে দিও আর প্লিজ শেয়ার করো। অনেক অনেক তোমাদেরকে ধন্যবাদ শেয়ার করার জন্য। সুস্থ থেকো, ভালো থেকো।